হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা বাড়িতে আমি ঢুকছি। যে দেখেন এই বাড়িটার কি অবস্থা। যে এই বাড়িতে আপাতত কোনো মানুষ নেই, কারণ তারা আশ্রয় কেন্দ্রে চলে গেছে। এই বাড়িটাতে এই পরিমাণ পানি, আমি আমারই প্রায় হাঁটু সম পরিমাণ পানি কিন্তু হয়ে গেছে প্রায়। অবস্থাটা দেখেন, তাদের সব কিছু, এই বাড়িটা একেবারে সব কিছু ডুবে গেছে। তাদের পানি এখন কমার কারণে একটু কম মনে হচ্ছে। এই যে দেখেন সিঁড়ি, দরজা, কতটুকু পর্যন্ত পানি, এই যে দরজার টুকু পানি, ঘরের ভিতরে পানি, আর সবকিছু এখান থেকে ইয়ে হয়ে গেছে। তারা আশ্রয় কেন্দ্রে চলে গেছে ইতিমধ্যে। এই যে দেখেন চারপাশে পানি, যে তারা যে এখানে থাকবে এর কোনো উপায় কিন্তু নাই, নিরুপায় হয়ে তারা কিন্তু অলরেডি আশ্রয় কেন্দ্রে চলে গেছে। তো এই পানি কবে কমবে সেটা আসলে বলা খুবই কঠিন, কারণ হচ্ছে এদিকে প্রতিনিয়ত কিন্তু এদিকে আপনার পানিটা বাড়ছে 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 বাড়ছে। কিছুক্ষণ আগে এখানে অনেকের সাথে কথা হয়েছে যে অন্যদিকে যে পানি, উঁচু এলাকার যে পানিটা, ওই সাইডের পানিটা এখন এইদিকে চাপতেছে এবং এদিকে কিন্তু আস্তে আস্তে তাদের ঘর বাড়িগুলো কিন্তু আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তা আল্লাহ পাক যেন প্রত্যেকের এই কষ্টগুলো দূর করে দেয়। আমরা সবাই দোয়া করবো, আপনারা সবাই দোয়া করবেন। আসলে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছুই করার নাই। এই যে দেখেন এখানে হাঁটু সম পরিমাণে পানি, আবার এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা।